ইলিশ মাছ। ইলিশ মাছ মানেই মুখরোচক সব আইটেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইলিশ মাছের একটা ঝোল রেসিপি, যা আমি পটল এবং আলু দিয়ে করেছি। এই যে ফার্স্টে আমি পটলগুলো এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, যা পানিতে ভিজিয়ে রেখেছি পটল আলু, যাতে কালো না হয়ে যায়। পটলটার জাস্ট খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দুই ফালি করে নিয়েছি, আর সাথে একটা বড় সাইজের আলু দিয়ে দিয়েছি। এই যে এভাবে স্লাইস করে নিয়েছি। আর সবগুলো স্লাইস যাতে সমান থাকে এদিকে খেয়াল রাখতে হবে, তাহলে তরকারিটা দেখতেও খুব সুন্দর লাগে। এখন আমি মাছটা প্রসেস করে নিয়েছি অলরেডি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হালকা লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি এই মাছগুলো হালকা ভেজে নেব। এটা ফ্রাই না করলেও ভালো, কিন্তু আমি আজকে হালকা ভেজেই রান্না করব। তা চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। ফ্রাই প্যানে অলরেডি আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন এখানে সামান্য লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখন তেলটার সাথে এই লবণ আর হলুদ একটু মিক্সড করে নেব। যেহেতু আমি মাছে কোনো হলুদের গুঁড়া দিইনি আর লবণ দিয়েছিলাম সামান্য, তাই এখন এইটা মিক্স করে এখানে মাছগুলো দিলে মাছগুলো অলরেডি খুব সুন্দরভাবে ম্যারিনেশন হয়ে যাবে তেলের সাথে। যে মাছগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। আমি আবারও বলছি, মাছটা কিন্তু আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এই তো এক এক করে সবগুলো পিস দিয়ে দিলাম। এখন আমি কিছুটা সময় নিয়ে লো মিডিয়াম হিটে এপিট ওপিট করে ভেজে নেব। হাই হিটে ভাজবো না, হাই হিটে ভাজলে কিন্তু মাছের উপর সাইডটা পুড়ে যাবে। আর যেহেতু আমি হালকা করেই ভাজবো, এই জন্য লো মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে, এখন সাইড করে উঠাই নেব। এখন একটা কড়াই বসিয়ে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজ কুচি এখানে আমি বেশি দিলাম না, কারণ আমি এখানে বাটা পেঁয়াজ ইউজ করব। আমি আগে থেকেই পেঁয়াজ এবং সরিষা পেস্ট করে রেখে দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ আর সরিষার পেস্টটা অ্যাড করে দেব। এই তো নেড়েচেড়ে হালকা ব্রাউনভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা কড়া করে ভাজিনি, দেখতেই পাচ্ছেন হালকা একটু কালারটা চেঞ্জ আসছে। এখন এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর সরিষার পেস্ট, 2 চা চামচের মতো দিলাম। এখন দিয়ে কিছুটা নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব।
এই তো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তলে যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। লাল মরিচটা এখানে 2 চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ। এখন এই মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে দেবো, আর নয়তো মশলাটা পুড়ে যাবে, যেহেতু শুকনো মশলা দিয়েছি। এখন আমি এটা মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ পর্যন্ত আমি একদম তেলের উপর দাঁড় করিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। এই তো তেলের উপর একদম দাঁড়িয়ে গেছে। এখন আমি যে সবজিটা প্রসেস করে রেখেছি সেই সবজি পটল আর আলু এখানে আমি দিয়ে দেব। পটল আর আলু দিয়ে যারা এখনও ইলিশ মাছের তরকারি খাননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। খুবই মজার একটা রেসিপি তৈরি হচ্ছে। এই যে পটল আলুটা আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। যত কষানো হবে তত কিন্তু তরকারির টেস্ট বাড়ে, এটা আমি প্রতিটা রেসিপিতেই বলে থাকি আপনাদের। এই যে পটল আলুটা আমি বেশ সময় ধরে এখানে কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব, আর নয় তলে লেগে যেতে পারে। আর এক্ষেত্রেও মিডিয়ামে রাখতে হবে চুলার হিটটা, হাই হিটে কষানো যাবে না, তাহলে মশলাগুলো কিন্তু তলে ধরে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে পটল আলু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়েছে। এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে পানি দিয়ে দেবো, ঝোলের জন্য যতটুকু প্রয়োজন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যেভাবে রাখবেন সেভাবে আমি আমার টেস্ট অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখন চুলোর হিটটা বাড়িয়ে দিব এবং একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে, খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি মাছগুলো, ইলিশ মাছটা যে ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। একটু তার আগে নাড়িয়ে চাড়িয়ে আপনারা এখানে লবণটা টেস্ট করে দেখে নেবেন, কারণ মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে আমি লবণটা টেস্ট করে দেখেছি, ঠিক আছে। এই তো এখন আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব।
মাছগুলো দেওয়ার পরে চুলোর হিটটা মিডিয়ামে রেখে আমি ঢেকে রান্নাটা করে দেব। আর মাঝে দু একবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো হালকাভাবে, আলতোভাবে। বেশি জোরে নাড়াচাড়া করলে, আবার বলছি বেশি জোরে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, তাই জন্য হালকাভাবে নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢেকে দেব। তা ফিরছি পুরোপুরি কারিটা হয়ে যাওয়ার পর। এই তো ভিউয়ার্স, আমি ফিরলাম তরকারিটা হয়ে যাওয়ার পর। মাশাআল্লাহ, উপর দিয়ে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে আলাদা একটা ফ্লেভার আসে। মাশাআল্লাহ, দেখতে যেমন চমৎকার, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।